এবং আজকে মঞ্চে উপবিষ্ট আজকে এই অনুষ্ঠানের সম্মানিত
আহ্বায়ক আবু তাহের মুসলিম সহ আজকে বিভিন্ন পর্যায়ের উপস্থিত নেতৃবৃন্দ এবং সামনে
প্রার্থীতা ঘোষণা করছি, আপনারা দোয়া করবেন এবং আমি যেন আপনার রহমতুল্লাহ।
সদস্য গাজীপুর জেলা যুবদল এবং গাজীপুর সদর জেলা যুবদল আমাদের মধ্যে আরো উপস্থিত হয়েছে। বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের মির্জাপুর ইউনিয়নের।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
জর্জরিত ছিলাম, তিন তিনবার জেল খেটেছি। আমি এইখান থেকে জয়দেবপুর এবং উত্তরাতেও আমি থাকতেও আমার বাড়িতে সর্বদা ছিলাম, আমি মেম্বার ছিলাম। আমি যখনই বাসায় গেছি তখনই আমার উপরে হামলা দিয়েছে সংগ্রামী সাথীরা, বন্ধুরা। আমি চাই, আমি আমার জীবনের অনেকগুলো বিপদ আমার সম্মুখীন হয়েছি।
এবং ডক্টর রফিকুল ইসলাম বাচ্চু ভাইকে আমরা এমপি হিসাবে ভোট দিয়ে সবার বেশি ভোট দিয়ে আমরা এই মির্জাপুর এবং
আমার শ্রদ্ধাভাজন সভাপতি এবং আমার রাজনৈতিক অভিভাবক অধ্যাপক এস এম রফিকুল ইসলাম বাচ্চু ভাই এবং আমার সামনে উপবিষ্ট মূল দল, আসসালামু আলাইকুম। আমি বেশি কথা বলবো না। এখানে একটা ওই গ্রামে প্রত্যন্ত অঞ্চলে
আমি আহ্বান রাখবো এখানে আমাদের ডক্টর রফিক ইসলাম বাচ্চু সাহেবকে, বিশেষ করে ডক্টর রফিক ইসলাম বাচ্চু, আবু তাহের মুচি, সিদ্দিক সাহেব, এমন কমিটি দিবেন না, এমন সেক্রেটারি দিবেন না, সদস্য সচিব দিবেন না। দয়া কি ঠিক আছে? আমি কারো পক্ষে কথা বলবো না। সভাপতি তিনজনের পর আবু তাহের মুসল্লি, সিদ্দিক, মাঝখানে আছেন কে? আমাদের কর্ণধার, ধানের শীষ প্রতীক নিয়ে যিনি আমাদের কাছে স্বপ্নের মতন আবির্ভাব হয়ে আসতেছেন, মনে হয় আমরা তাকে আগামী দিনে এমপি হিসাবে পাবো এবং সবচেয়ে ভোট আমরা গাজীপুর থেকে দিব। অহংকার তারেক রহমান আসবে ফিরে এই দেশে, তার অপেক্ষা আমরা রয়েছি কি রয়েছি না? দৃষ্টিতে দেবেন, এই কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
দুনিয়াতে নাই, মান্নান স্যারের প্রতিচ্ছবি আমাদের মধ্যে রফিকুল ইসলাম বাচ্চু ভাইয়ের মধ্যে আমরা দেখতে পাই।
তো সাবেক সভাপতি বৃহত্তর মির্জাপুর ইউনিয়নের আমাদের মাঝে উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় নেতা, যার কাছ থেকে আমি 19 দফা কর্মসূচি শিখেছি, সে এই বৃহত্তর মির্জাপুর ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সভাপতি অ্যাডভোকেট সুলেমান ভাই উপস্থিত আছেন। সাবেক।